নমস্কার, আপনারা দেখছেন Bengal Unlimited, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুচেতা। শুরুতেই নজর রাখবো বিশেষ বিশেষ খবরের দিকে।
হ্যাঁ দীপঙ্কর, তাহলে এবার স্টার্ট করি। তাহলে হয়ে গেছে বাবু, এবার কেটে পড়ো, এবার আমাদের কাজ করতে দাও। আপনাদের ভাবনা হতে পারে, প্রতিদিন সাংগঠনিক কাজ করি সারা দিনটাই, আজকে সময় করে ডানকুনিতে এসছি, হয়তো তাই আপনাদের এসব মনে হচ্ছে। আমরা যারা রাজনীতি করি, আমরা জীবনের দুটো জিনিস খুব বিশ্বাস করি, যে আমাকে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত উঠে দলকে সংগঠিত করার জন্য, শক্তিশালী করার জন্য কাজ করতে হবে, এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আমাকে মানুষের জন্য কিছু ভালো করতে হবে, এটা হচ্ছে দ্বিতীয় কাজ। তো আজকে এই মুহূর্তে প্রথম কাজটা করতে এসেছিলাম, দলের সহকর্মীদের সঙ্গে বসলাম, একটু চা খেলাম, বিস্কুট খেলাম, একটু গল্প গুজব করলাম, চললাম। পার্টির সাবজেক্টে যেটা পার্টির নির্দিষ্ট নির্দেশ থাকে সেটা আমরা সংবাদ মাধ্যমকে বলি। তো এটা পার্টির আমার সাংগঠনিক সভা, তার তো তাহলে তো আমি রাস্তা দাঁড়িয়ে মিটিংটা করতে পারতাম।
দেখুন, আমি বলছি বলতে চাই আমাদের এটাই কি, প্রাক্তন তৃণমূল যে আমাদের প্রধান ছিলেন উনি দল ত্যাগ করেছেন, উনি ব্যক্তিগত কারণে ওনার দল ত্যাগ করেছেন, আদতেও জানি না উনি কী কারণে দল ত্যাগ করেছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে খালি উনি নন, এই পশ্চিমবাংলায় জানুয়ারি মাসে তৃণমূল নামক দলটা থাকবে না। যারা এই দলটা করছে তারা সবাই আস্তে আস্তে বিজেপিতে যোগদান করবে। দু হাজার একুশ সামনেই আছে, এই দু হাজার একুশের মধ্যে তৃণমূল নামক দলটা আর থাকবে না, এটা আমরা আশা রাখছি, এটা আমরা সকলেই বুঝতে পেরে গেছি। কারণ তাদের যতদূর সৈনিক যারা আছে সমস্ত সৈনিক কিন্তু বিজেপির একাধিক নেতাদের সাথে যোগাযোগ রাখছে, এটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি এবং তারা জয়েন করবে। দেখুন, গ্রহণ করাটা না করাটা সেটা হচ্ছে আমাদের পুরো ওপর নেতৃত্বের ব্যাপার। জেলা নেতৃত্ব ঠিক করবে, রাজ্য নেতৃত্ব ঠিক করবে, কেন্দ্র নেতৃত্ব ঠিক করবে। আমাদের দল যেটা আমাদেরকে বলবে আমরা সেটা মানব। মনে করেন ওনাকে নিলে পরে আমাদের শ্রীবৃদ্ধি হবে, তাহলে নেবে, আমরা সেটাকে মেনে নেব।